নমস্কার শ্রোতা বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের কিছু মূল্যবান উপদেশ নিয়ে। এই উপদেশগুলো আপনার জীবনের পথে দিশা দেখাবে এবং সফলতা অর্জনে সহায়ক হবে। তাই অনুরোধ করছি, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি আপনাকে উপকৃত করে তবে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও উপকৃত হতে পারেন। আর যারা এই চ্যানেলে নতুন তাদের বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, যাতে এরকম আরও অনেক ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। আপনার মতামত আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি দেখে আপনার অনুভূতি জানাতে কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। এবার চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সময়। কথায় আছে, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত স্বর্ণের মতো মূল্যবান। এখন প্রশ্ন হল, আমরা কি এই মুহূর্তগুলোকে নিজেদের কাছে ধরে রাখব, নাকি স্রোতের মতো বয়ে যেতে দেব? এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের জীবন গড়ে তোলে, আর এই জীবন কেমন হবে তা সম্পূর্ণভাবে আমাদের উপর নির্ভর করে। যদি আপনি প্রতিটি মুহূর্তের যত্ন না নেন, যদি ভালোবাসা দিয়ে মুহূর্তগুলোকে না ভরিয়ে তোলেন, আর যদি স্নেহ, আনন্দ এবং সুখ উপভোগ না করেন, তবে আপনার সময় অজান্তেই নষ্ট হয়ে যাবে। সময় স্বর্ণ হতে পারে যদি আমরা তাকে তেমনভাবে ব্যবহার করতে পারি। সময় এক লাঙ্গলের মতো, যা শুধু মাটির সঙ্গে লড়াই করতে পারে, আর কিছু নয়। কিন্তু আপনার হাতে সেই ক্ষমতা আছে। এই সময় দিয়ে আপনি কি করবেন? স্বর্ণ বানাবেন, নাকি অলস ঘুমে স্বপ্ন দেখে নষ্ট করবেন? মনে রাখবেন, আপনার কাছে শুধুই সময় আছে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি সময়কে কাজে লাগিয়ে নিজের জীবনকে সাফল্যের স্বর্ণখচিত পথে পরিচালিত করবেন, নাকি সুযোগ নষ্ট করবেন? এই প্রশ্নের উত্তর আপনিই দিতে পারবেন। তাই বলুন, রাধা রাধা। প্রকাশ কার মধ্যে থাকে? সূর্যের মধ্যে। শীতলতা কার মধ্যে থাকে? চন্দ্রের মধ্যে। কিন্তু ভাবুন তো, যদি সূর্যের মধ্যে প্রকাশ না থাকে তাহলে কি হবে? অন্ধকার। যদি চন্দ্রের মধ্যে শীতলতা না থাকে তাহলে কি হবে? মহা অন্ধকার। এই জগতে সবকিছুরই উৎস আমাদের অন্তরে। শুভ ভাব আর সত্যতা প্রতিটি মানুষের অন্তরের মধ্যেই থাকে। যদি তা না থাকে তবে বুঝে নিন, এখন কিছুই নেই। একটা প্রদীপের কথা ভাবুন। প্রদীপ জ্বলছে কারণ সে অন্ধকারে আমাদের পথ দেখাচ্ছে। কেন প্রদীপ জ্বলে? কারণ তার মধ্যে সলতে আছে। সলতে কেন জ্বলে? কারণ তার মধ্যে ঘি আছে, যা তাকে জ্বলতে সাহায্য করে। ঠিক তেমনি আমাদের মনের মধ্যেই রয়েছে সবকিছু, ভালোবাসা, সততা এবং মানবিকতা। এগুলো নিয়ে কর্ম করুন, এগিয়ে যান জীবনের পথে। দেখবেন সমস্ত জীবন আলোকিত হয়ে উঠবে। চলুন এই আলোর পথে হাঁটতে হাঁটতে ভালোবেসে বলি, রাধে রাধে। আপনার কথাগুলি খুব গভীর এবং শিক্ষামূলক। তবে চলুন কথাগুলো আরও সুন্দর করে গুছিয়ে বলি। কখনো কি কোনো বনে ভয়ানক আগুন লাগতে দেখেছেন? এমন আগুন যা পুরো বন জ্বালিয়ে দিতে পারে, যেখানে বনজ উদ্ভিদ থেকে পাওয়া ঔষধি ধ্বংস হয়ে যায়, পশু পাখি প্রাণ হারায়, যারা বেঁচে থাকে তারা নির্বাসিত হয়। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই বনে আগুন লাগে কেন? ছোট ছোট শুকনো পাতা আর ডালের কারণে। এগুলো, যেগুলো একসময় গাছের অংশ ছিল। মনে রাখবেন, গাছ আমরা কাণ্ড কেটে ফেলি, কিন্তু গাছের শীর্ষ থেকে কখনো কাটতে পারি না, কারণ সেই শক্তি, সেই হাতল যা কিনা গাছের নিজেরই অংশ। ভাবুন তো, এই হাতল কি দিয়ে তৈরি? স্বয়ং গাছের দ্বারাই। এখান থেকে আমাদের শেখার আছে, যারা আমাদের আপন, যারা আমাদের প্রয়োজন মেটায়, তাদের কখনো দূরে সরাবেন না। যদি তাদের সাহায্য লাগে, সাহায্যের হাত বাড়িয়ে দিন। যদি তাদের সঙ্গ প্রয়োজন হয়, সঙ্গ দিন। আপনজনদের নিঃস্বার্থভাবে বিকাশের পথে নিয়ে যান। নিজের স্বার্থের কারণে তাদের জীবনে জায়গা দেবেন না। আর এভাবে ভালোবেসে আমাদের জীবন সুন্দর করে তুলুন। চলুন ভালোবেসে বলুন, রাধে রাধে। অনেক সময় মানুষ দুঃখ পান এই ভেবে, কেন বারবার আমার ক্ষমতার ওপরে সন্দেহ প্রকাশ করা হয়, কেন আমাকে বারবার পরীক্ষা দিতে হয়, কেন বারবার প্রশ্ন ওঠে, এটাই কি আমার ভাগ্য যে আমাকে নিজেকে প্রমাণ করতে হবে? অনেকেই মনে করেন এটা তাদের দুর্ভাগ্য, কিন্তু আমি বলি এটাই সৌভাগ্য। কেন জানেন? সন্দেহ করা হয় শুধু তাদের প্রতি যাদের মূল্য আছে। সোনার বিশুদ্ধতা নিয়ে সন্দেহ হয়, লোহার নয়। সোনা বারবার পরীক্ষিত হয় তার বিশুদ্ধতার জন্য, লোহাকে কেউ পরীক্ষা করে না। তেমনি তামাকে নিয়ে কথা হয় না, কিন্তু হিরে হিরে রত্নকারের আঘাত সহ্য করেই নিজের অমূল্যতা প্রমাণ করে। কোন কাকরকে এই পরীক্ষার সম্মুখীন হতে হয় না। তাই যখন আপনার জীবনে একের পর এক পরীক্ষা আসে, তখন দুঃখ পাবেন না, বরং নিজের ভাবনাকে ধৈর্য ও ইতিবাচকতায় পূর্ণ করে তুলুন। জীবনে যত পরীক্ষাই আসুক, হাসিমুখে তাদের সম্মুখীন হন। মনে রাখবেন, এই পরীক্ষাগুলোই আপনার অন্তরের রত্নকে আরও উজ্জ্বল করে তুলবে। একদিন এই রত্নের জ্যোতিতে আপনার পুরো জীবন আলোকিত হবে। তাহলে আসুন মনকে শক্ত করে বলি, রাধা রাধা। ভক্তি আর শক্তি, এই দুইয়ের সম্পর্ক অত্যন্ত সরল। মানুষ ভক্তি করেন যাতে তিনি শক্তি লাভ করতে পারেন, কিন্তু শক্তি লাভ করার পরে অনেক সময় ভক্তি ভাব ভুলে গিয়ে সেই শক্তির প্রতি আসক্ত হয়ে পড়েন। আর এখান থেকেই শুরু হয় পতনের পথ। কেন? কারণ ভক্তির দ্বারা প্রাপ্ত শক্তি অন্যের হিতের জন্য, মঙ্গলের জন্য ব্যবহার করতে হয়, বিনাশের জন্য নয়। একটা উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ধরুন কোদাল। কোদাল দিয়ে আমরা মাটি কোপাতে পারি, একটা গর্ত খুঁড়তে পারি, যাতে একটি নতুন বৃক্ষ জন্ম নিতে পারে। সেই বৃক্ষ অন্য জীবকে ফল দেবে, পথচারীদের ছায়া দেবে। কিন্তু যদি সেই কোদালের ব্যবহার আমরা কারোর ক্ষতি করার জন্য করি, তাহলে ক্ষতি শুধু তার নয়, আমাদের নিজেদেরও হবে। তাই জীবনে যদি কোনো শক্তি লাভ করেন, হয় সেটা ভক্তির দ্বারা, নয় অন্য কোনো মাধ্যম থেকে, তাহলে তার সৎ ব্যবহার করতে শিখুন। কারণ এই প্রাপ্ত শক্তি যদি সঠিক পথে ব্যবহার না করেন, তবে সেটাই আপনার পতনের কারণ হয়ে দাঁড়াবে। তাই আসুন, ভালোবাসা আর সৎকর্মের পথে চলুন, আর আমার সাথে বলুন, রাধে রাধে। এই ব্রহ্মাণ্ড কি বিশাল, তাই না? যার সামনে এই পৃথিবীও যেন একটি ছোট্ট বিন্দু। আর এই পৃথিবীতে আমরা, আমাদের আকারই বা কতটুকু, আমাদের অস্তিত্বই বা কি? যখন আমরা এভাবে ভাবি, তখন মনে হয় আমরা কিছুই নই। যদি তাই হয়, তাহলে আমরা এত চিন্তা করি কেন? এত ভয় পাই কেন? কাকে এত ভয় পাই? কে আমাদের সত্যিই মারতে পারে? আর কেই বা আমাদের জন্ম দিতে পারে? আসলে আত্মার না কখনো জন্ম হয়, না কখনো মৃত্যু। আত্মা তো কেবল শরীর বদল করে। আপনি, আমি, আমরা সকলে এই শরীর নয়, আমরা আসলে আত্মা। আর আত্মা হলো পরমাত্মার একটি অংশ। তাই মনে রাখবেন, বাইরের কোথাও খুঁজবেন না, নিজের অন্তরের গভীরে দেখুন, আত্মাকে উপলব্ধি করতে শিখুন। যখন আত্মাকে বুঝতে পারবেন, তখন ক্লেশ, ভয় আর চিন্তার সব বেড়াজাল থেকে মুক্তি পাবেন। আর তখনই উপলব্ধি করতে পারবেন পরমাত্মাকে। তাহলে আসুন, এই উপলব্ধির পথে এগিয়ে যাই। ভালোবেসে বলি, রাধে রাধে। আপনি নিশ্চয়ই দেখেছেন বা শুনেছেন, মানুষ যখন দুধ পান করে, যদি তার মধ্যে কোনো মাছি পড়ে যায়, তখন আর সেই দুধ পান করে না। সেই দুধ হয় ফেলে দেয়, নয়তো অন্য কাজে ব্যবহার করে। কিন্তু যদি সেই দুধের বদলে ঘি হয়, মানুষ কি তখন ঘি ফেলে দেয়? না, তখন সে মাছিটাকে বের করে ফেলে আর ঘিটাকে আগের মতোই ব্যবহার করে। এটাই আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এখানে মাছি নয়, আসল গুরুত্ব পায় সেই খাবার, ঘি। এবার ভাবুন, দুধ আর ঘি এই দুইই উৎপন্ন হয় গরু থেকে। তাহলে ঘিকে বেশি গুরুত্ব দেওয়া হয় কেন? কারণ যে যত বেশি তাপ সহ্য করে, সংঘর্ষ করে, রূপান্তরিত হয়, সে তত বেশি উৎকৃষ্ট হয়ে ওঠে, সে তত মূল্যবান হয়ে ওঠে। এমনকি যদি তাতে কোনো সামান্য ত্রুটিও থাকে, মানুষ সেটাকে গ্রাহ্য করে না, কারণ তার মূল্য অনেক বেশি। তাই মনে রাখুন, পুষ্টি বা অপুষ্টি এই সবই নামমাত্র। আসল কথা হলো পরিশ্রম করা, সংঘর্ষ করা আর তাপ সহ্য করার ক্ষমতা। এটাই মানুষের প্রকৃত অনুভূতি। নাম বা অবস্থান নিয়ে ভাববেন না, অনুভূতির ওপর মনোনিবেশ করুন, তাকে গুরুত্ব দিন। আর এই উপলব্ধি নিয়েই আসুন, ভালোবেসে বলুন, রাধে রাধে। কখনো ঘোড়া আর তার ঘোড়সওয়ারিকে দেখেছেন? ঘোড়ার ডান আর বাম দিকে যেন একটা পর্দা লাগানো থাকে। জানেন এর কারণ কি? যাতে ঘোড়া অন্য কোনো দিকে দেখতে না পারে, সে শুধুমাত্র সামনে দেখে আর সেই দিকেই এগিয়ে চলে। এটা আপাতদৃষ্টিতে সাধারণ মনে হলেও এর পেছনে লুকিয়ে আছে এক গভীর বিজ্ঞান।
যদি জীবনে আপনি নিজের লক্ষ্যে পৌঁছাতে চান, তাহলে আপনাকেও এই ঘোড়ার মতো এদিক ওদিক তাকানো বন্ধ করতে হবে। শুধু সামনে নিজের লক্ষ্যের দিকে তাকিয়ে থাকতে হবে, তাহলেই আপনি জীবনে সাফল্য পাবেন। ঘোড়া তো এক পশু, তার উপরে লাগাম পরানো হয়, চোখের ডান আর বাম দিকে পর্দা পরানো হয়। কিন্তু আপনি তো মানুষ, আপনাকে লাগাম কে পরাবে? কেউ না। এই কাজ আপনাকেই করতে হবে। আপনার মনের গভীরে প্রবেশ করুন, নিজের আবেগগুলিকে লাগাম দিন, তাদের নিয়ন্ত্রণ করতে শিখুন, আর নিজের দৃষ্টি শুধু সামনে, নিজের লক্ষ্যের দিকে রাখুন। মনে রাখবেন, যদি আপনার দৃষ্টি শুধু লক্ষ্যে থাকে, তাহলে আপনি সেই লক্ষ্য ভেদ করবেই। কিন্তু যদি একাগ্রতা হারিয়ে এদিক ওদিক চলে যায়, তাহলে লক্ষ্য হাতছাড়া হবে। তাই আসুন নিজের একাগ্রতা বজায় রাখি আর ভালোবেসে বলি, রাধে রাধে। আমার দাদা আমাকে সবসময় একটাই প্রশ্ন করেন, কানাই, তোমার মুখে এই হাসি সবসময় কেন থাকে? কিভাবে থাকে? শত্রুপক্ষকে সামনেও দেখেও তুমি ধৈর্য হারাও না। কেউ তোমার নিন্দা করলে তার সাথে ঝগড়াও করো না। কেউ তোমার সম্পর্কে খারাপ ভাবলেও তাকে ঘৃণা করো না। এটা কিভাবে করো আর কেন করো? আপনার মনেও হয়তো এই প্রশ্ন জাগে। তাহলে শোনাই এর উত্তর। উত্তরটা খুবই সরল। কখনো গরু আর তার বাছুরকে দেখেছেন? বাছুর কিভাবে মায়ের দুগ্ধ পান করে আর সুখে থাকে? কারণ সে জানে তার মা তাকে এই দুগ্ধরূপী অমৃত খাওয়াতেই থাকবে। সে জানে এই সময়টা শুধু তার জন্য। এই বিশ্বাসই তাকে সুখে থাকতে শেখায়। ঠিক সেভাবেই এই জীবন হলো ভালোবাসার জন্য। এই জীবন এতই ছোট যে ভালোবাসার জন্য সময় কম পড়ে যায়। তাহলে ঘৃণা করে কেন সময় নষ্ট করব? আমি তো শুধু ভালোবাসি, আপনিও তাই করুন। ভালোবাসুন, ভালোবাসা ছড়ান। দেখবেন এই ভালোবাসার মধ্যেই জীবনের প্রকৃত আনন্দ লুকিয়ে আছে। তাহলে আসুন এই ভালোবাসার সঙ্গেই বলি, রাধে রাধে। বন্ধু আর শত্রু, প্রত্যেকের জীবনে এদের ভূমিকা অনেক বড়। আপনার জীবনের সফলতা কিংবা ব্যর্থতাও অনেকাংশে এদের উপর নির্ভরশীল। কিন্তু জানেন কি, এই বন্ধু বা শত্রু খুঁজতে আপনাকে বাইরে কোথাও যেতে হবে না, কারণ এরা আপনার ভেতরেই রয়েছে। যদি আপনি বিনম্র হন, যদি নিরন্তর প্রয়াস চালিয়ে যান, তাহলে আপনার কোনো বাইরের বন্ধুর প্রয়োজন নেই, কারণ আপনার নিজের ভেতরের বন্ধুই তখন আপনাকে পথ দেখাবে। আর যদি আপনার মধ্যে অহংকার থাকে, যদি প্রতিটি কথায় ক্রোধ উৎপন্ন হয়, তাহলে আপনার কোনো বাইরের শত্রুরও প্রয়োজন নেই, কারণ আপনার নিজের অন্তরের শত্রুই তখন আপনার জীবনে অশান্তি ডেকে আনবে। তাই নিজেকে বুঝুন, নিজের অন্তরের বন্ধু এবং শত্রুকে চিনুন, বিনম্রতা আর ধৈর্যের পথে চলুন। দেখবেন জীবনের প্রতিটি বাঁকেই আলো খুঁজে পাবেন। তাহলে আসুন এই উপলব্ধি নিয়ে ভালোবেসে বলি, রাধা রাধা। পঞ্চমহাত্ম বা পঞ্চমহাভূত সম্পর্কে আমি আপনাদের আগেই বলেছি। কেন বলেছি? কারণ এরা আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক। এদের থেকেই আমরা শেখার অনেক কিছু পাই। এই পঞ্চমহাত্মই আমাদের দেহের নির্মাণ করে। কিন্তু জানেন কি, এর বাইরেও একটি ষষ্ঠ মহাতত্ত্ব রয়েছে। এমন এক তত্ত্ব যার নেই কোনো ভার, নেই কোনো পরিমাণ, তবুও তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ একে বলেন আত্মা, কেউ বিবেক, কেউ প্রাণ, আবার কেউ বলেন চেতনা। এই চেতনা যখন পঞ্চমহাত্মের সঙ্গে যুক্ত হয়, এক হয়ে যায়, তখনই মানুষের জীবনের প্রকৃত নির্মাণ ঘটে। দেহের নির্মাণ পঞ্চমহাত্ম জন্ম থেকেই করে দেয়, কিন্তু এই চেতনা একে আপনাকে নিজেই দিশা দেখাতে হবে। এর বিকাশ আপনাকেই করতে হবে। কিভাবে করবেন তা একান্তই আপনার উপর নির্ভর করে। আপনি এই চেতনার সৎ ব্যবহার করতে পারেন, আবার দুর্ব্যবহারও করতে পারেন। আপনি এমন দিশা দিতে পারেন যা আপনাকে ভগবদ্গীতার মতো জ্ঞানের উৎসে পৌঁছে দেবে, আবার এমন দিশাও দিতে পারেন যা আপনাকে মহাভারতের শকুনের মতো ধ্বংসাত্মক পথে নিয়ে যাবে। এই চেতনার শুদ্ধতার দিকে বিশেষ নজর রাখুন। যদি চেতনা শুদ্ধ হয় তবে প্রেম আসবে, আর যদি তা অশুদ্ধ হয় তবে বিদ্বেষ জন্মাবে। আমার মতে প্রকৃত সুখ ও শান্তি প্রেম থেকেই আসে, বিদ্বেষ থেকে নয়। তাই আসুন এই চেতনার শুদ্ধতার দিকে মনোযোগ দিই আর ভালোবেসে বলি রাধে রাধে। মায়ের আরেকটি মহান গুণ হল পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার অদ্ভুত শক্তি। যেভাবে একজন মা নিজেকে মানিয়ে নিতে পারেন, সেভাবে আর কেউ পারে না। মা যেন এক বিশাল নদীর মতো, তার গতিবেগ অপরিসীম, অথচ অহংকারের লেশমাত্র নেই। যেমন নদী নিজের পথের অনুকূলে প্রবাহিত হয়, তেমনি মা তার সন্তানের স্নেহে নিজেকে সম্পূর্ণভাবে ঢেলে দেন। পরিস্থিতি যাই হোক না কেন, মা সবসময় সন্তানকে আগে রাখেন। সন্তানের ঘুমানোর সময়ে নিজেও ঘুমান, সন্তানের জাগার সময়ে নিজেও জেগে ওঠেন, সন্তানের পছন্দমতো খাবার বানাতে গিয়ে নিজের পছন্দের কথা একদম ভুলে যান। মায়ের আঁচল, এটাই তো সেই আশ্রয় যা রোদে ছায়া হয়ে আসে, যা শীতে কম্বলের মতো উষ্ণতা দেয়। মা এমনই যে সন্তানের ঘুম যাতে না ভাঙে সেই জন্য নিজের ঘুমের অভ্যাস বদলে ফেলেন। এমন ত্যাগ আর মানিয়ে নেওয়ার ক্ষমতা কেবল সেই পারে যে প্রকৃত অর্থে ভালোবাসে। মা তো ঠিক সেই ভালোবাসার প্রতীক। এই মহান মাকে আমার শতকোটি প্রণাম। আসুন এই ভালোবাসা আর শ্রদ্ধার সঙ্গে বলি রাধে রাধে। লোকজন প্রায়ই আমাকে জিজ্ঞাসা করে, বন্ধুত্বের প্রকৃত অর্থ কী বা প্রেমের প্রকৃত অর্থ কী? আমি তখন শুধু হেসে বলি, এটা তো ঠিক সেই রকম প্রশ্ন যেন কেউ জিজ্ঞাসা করছে অনর্থের অর্থ কী। অনর্থ যখন হয়েই গেছে তখন তার অর্থ জেনে কি হবে? ঠিক সেইভাবেই যদি বন্ধুত্বে আপনার কোনো মতলব থাকে তবে সেই বন্ধুত্বের অর্থ বোঝার প্রয়োজন নেই। আর যদি প্রেমে আপনার কোনো স্বার্থ থাকে তবে সেই প্রেমের অর্থ বোঝারও কোনো মানে নেই। বন্ধুত্ব এবং প্রেম এই দুইয়ের প্রকৃত স্বরূপ হল নির্বিচারে দেওয়া। বন্ধুত্বের মানে যদি হয় কিছু চাওয়া, তাহলে তা বন্ধুত্ব নয়। প্রেম যদি হয় কিছু পাওয়ার জন্য, তাহলে তা প্রেম নয়। যে বন্ধুত্ব সত্যিকার অর্থে গড়ে ওঠে সেখানে কোনো চাওয়ার স্থান নেই। আর যে প্রেম সত্যিই গভীর সেখানে পাওয়ার প্রয়োজন পড়ে না। যারা সত্যিকারের প্রেমে থাকে তাদের কাছে আর কিছু নেই, তবুও সব আছে, কারণ প্রেমই পৃথিবীর সবচেয়ে বড় ভাণ্ডার। তাই বন্ধুত্বে বা প্রেমে নিজের স্বার্থ নয়, শুধু নিঃস্বার্থ দেওয়ার আনন্দ খুঁজুন। আপনার সময় দিন, আপনার ভাবনা দিন, আপনার ভালোবাসা দিন, ভাণ্ডার পূর্ণ হোক সেই নিঃস্বার্থতায়। আর এখন আমার সঙ্গে বলুন, রাধে রাধে। আমরা মানুষ, একসাথে থাকি, আনন্দ কষ্ট ভাগ করি, প্রয়োজনে একে অপরকে সাহায্য করি, সহায়তা নিই। কিন্তু প্রশ্ন হল, সব সময় সাহায্য নেওয়া কি উচিত? এবার কেউ বলবেন, অবশ্যই উচিত, এতে ক্ষতি কি? মানুষই তো মানুষের কাজে আসবে। একদম ঠিক বলেছেন, কিন্তু মনে রাখবেন, সব সময় সাহায্য নেওয়া একেবারেই উচিত নয়। কেন? কারণ ১. যদি কথায় কথায় সাহায্য নেওয়া অভ্যাসে দাঁড়িয়ে যায়, তবে আপনি নিজে দুর্বল হয়ে পড়বেন, নিজের সমস্যা সমাধানের ক্ষমতা হারিয়ে ফেলবেন। ২. সাহায্যের সাথেই জড়িয়ে থাকে উপকারের ভার। যার থেকে সাহায্য নেবেন তার কাছে আপনাকে নত হয়ে থাকতে হবে। তাই বিপদের দিনে সাহায্য নেওয়ার আগে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন, কারণ বিপদ কেটে যাবে, কিন্তু উপকারের ঋণ জীবনভর থেকে যাবে। রাধে রাধে। যবে থেকে মানুষের জন্ম হয়েছে তখন থেকেই জন্ম হয়েছে জ্ঞাতি ও পরিচিতির। আর আজকের যুগে অনেক সময় ব্যক্তির মূল্যায়ন করা হয় এই দেখে যে তার পরিচয় কার সাথে যুক্ত, তার পরিচয়ের স্তর কতটা উঁচু। এমন অনেক মানুষকে দেখবেন যারা পরিচয়ের জোরে নিজের কাজ করিয়ে নেয়। কেউ পরিচয় ব্যবহার করে কাজ পায়, ধন অর্জন করে। কিন্তু একটু ভেবে দেখুন, এটা কি ঠিক? পরিচয়ের ভিত্তিতে পাওয়া কাজ আপনার সাথে থাকবে ততক্ষণ যতক্ষণ আপনার সেই সম্পর্ক মধুর থাকবে। সম্পর্ক ভেঙে গেলেই সেই কাজও চলে যাবে আপনার হাত থেকে। তাহলে কি করা উচিত? উত্তর খুবই সহজ, নিজের কাজ মন দিয়ে করুন, নিজের দক্ষতা বাড়ান, নিজের কাজ নিশ্চিতভাবে করুন। কারণ পরিচয়ের ভিত্তিতে পাওয়া কাজ চিরস্থায়ী নয়, কিন্তু কাজ থেকে অর্জিত পরিচয় যুগ যুগান্তর ধরে থাকবে। তাই নিজের কাজের প্রতি নিষ্ঠ থাকুন, নিজের শক্তি ও দক্ষতায় ভরসা রাখুন, আর বলুন রাধে রাধে। মানুষ যখন জন্মগ্রহণ করে এবং যখন এই সংসার ত্যাগ করে চলে যায়, এই দুইয়ের মধ্যবর্তী সময়টাই হলো জীবন। আর এই জীবনে সবাইকে লড়াই করতেই হয়, কখনো শিক্ষার জন্য, কখনো কাজের জন্য, আবার কখনো বাস্তবের কঠিন যুদ্ধক্ষেত্রে। তবে এই লড়াইয়ের মুখোমুখি হওয়ার জন্য প্রকৃতি আমাদের এক অসাধারণ গুণ দিয়েছে, প্রয়াস। আপনি কি কখনো একটি ছোট বাচ্চাকে লক্ষ্য করেছেন? সে কিছু বলতে পারে না, কিছু বোঝে না, তবু হাঁটুতে ভর দিয়ে সারা বাড়ি ঘুরে দেখার চেষ্টা করে, পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। এভাবেই একদিন সে ঠিক হাঁটতে শিখে যায়। কেন? কারণ সে নিজের মন থেকে কখনো হার মানে না। জীবনে অনেক যুদ্ধক্ষেত্র আসবে, কখনো জিতবেন, কখনো হারবেন, কিন্তু মনে রাখবেন, হেরে যায় সেই যে মন থেকে হার স্বীকার করে। এই কারণেই তো বলা হয়, যুদ্ধ রণভূমিতে জয়ের আগে মনের ভূমিতে জিততে হয়। রণক্ষেত্রে হারলেও আবার চেষ্টা করার সুযোগ থাকে, কিন্তু যদি মন থেকে হেরে যান, সেই সুযোগ আর আসে না। তাই জীবনে প্রয়াসের শক্তি কখনো ছাড়বেন না। পড়ে গেলে আবার উঠে দাঁড়ান, মনকে শক্ত রাখুন, আর বলুন রাধে রাধে।